ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বিপক্ষে এদেশের কিছু সামসা হুজুর বের হয়ে গেছে। দেখেন, সামসা হুজুররা, সামসা জিনিসটা, সামসামি যারা করে, এরা যারাই হোক এরা সুবিধাজনক লোক না। যারা সামসামি করে, এটা নেতার ক্ষেত্রে হতে পারে, এটা হুজুরদের ক্ষেত্রে হতে পারে, এটা কোনো অফিস আদালতে হতে পারে। দেখবেন সামসামি যারা করে এরা ভালো মানুষও না, আর এদের দ্বারা ভালো কোনো কিছু কোনোদিন হয় না। এই যে মাওলানা মুফতি আমির হামজা একটা কথা বলছিল নবীজি সাংবাদিক, এই কথাটা বলার পর আব্বাসী হুজুর একটু জোরে কথা বলছিল এবং আমিও আমির হামজার বিপক্ষে ভিডিও তৈরি করছিলাম। বিপক্ষে বলতে আমি যে আমির হামজার নবীজিরা সাংবাদিক বলে ভুল কাজ করছে, ঠিক কাজ করে নাই, আমার কথাগুলো ভালোভাবে শোনেন। এরপরে আমির হামজা আবার যে সময় আরেকটা মাহফিলে বলছে যে আমি তো সরি বলছি, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া মানে ক্ষমা চাইছি, ঠিক আছে, এরকম যে সময় বলছে, আমি নিজে মুহূর্তের ভিতরে আরেকটা ভিডিও তৈরি করে আপলোড করছি যে আমির হামজা ক্ষমা চেয়েছে, অতএব তার ব্যাপারে আর কারো কোনো কিছু বলার প্রয়োজন নাই, আমি নিজে করছি। এই যে আব্বাসী সাহেব যে তারা মনে করেন বলছে যে সাংবাদিক, তিনি নবীজিকে সাংবাদিক বলা যাবে না। আমাদের দেশের এহাইন দিয়ে ওহাইন দিয়ে কানাচি ফানাচি কিছু হুজুরের আসলে কি, এরা পিছনে এই লাগায়, পিছনে ব্যানার দেয়, একটা ব্যানার, এটা আগে থেকে টাকা দিয়ে করে আনে, আগের থেকে টাকা দিয়ে করে আনে, আগে থেকে টাকা দিয়ে করে আনার পরে এরপরে পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা ব্লার রাখে, ব্লার রেখে তার দিন তারিখ আর দেখা যায় না। আর ওনার সামনে মাইক্রোফোন থাকে আর উনি ওয়াজ, ভাইয়েরা আমার, বোনেরা আমার, ও বোনেরা আমার, ভাইয়েরা তোমার, এরপরে এইভাবে মনে করেন ওয়াজ করে বেড়ায়। তো এইরকম করে একবার আব্বাসের নিয়ে কথা কয়, এইগুলো মনে করেন করার তারা ট্রাই করে, চেষ্টা করে। তো এইভাবে করে আব্বাসী সাহেবের মনে করেন বিপক্ষে তারা কথা বলতেছে আর কি। তো এইভাবে এইভাবে বলা ঠিক না। যদি এরকম হয় যে আব্বাসের কথা ভুল, আপনাদের কথা সঠিক, তা আপনারা একসময় আব্বাসী সাহেবের দরবারে যান, আব্বাসী সাহেবের সঙ্গে কথা বলেন। আব্বাসী সাহেবের তো একটা সংগঠন যেন কি আছে, এই সংগঠনে ফোন দিলে ফোন রিসিভ করে, আপনারা সেই সংগঠনের কথা বলে হয়তো আব্বাসের দাওয়াত দেন, নাহলে আব্বাসী সাহেবের কাছে যান, আব্বাসী সাহেবের কাছে যাইয়া তারপরে আপনারা কিছু বলার থাকলে বলেন। তা না করে মাহফিলে না আমির হামজা সঠিক বলেছে, আমির হামজা হুদে মাইক সামনে মাইক্রোফোন পাইলে কি দেখে বলবো এটা বুঝে পায় না। তো একটা কথা হলো, আব্বাসী সাহেব ওনাকে আমি যতটুকু ওনাকে দেখেছি, যেহেতু আমি সরাসরি আব্বাসী সাহেবের কোনো মুরিদ না, আব্বাসী সাহেবের যে সিলসিলা মনে হয় জৈনপুর, তো জৈনপুরের আমি মুরিদ না। আর আমি আব্বাসী সাহেবের কথা যতটুকু শুনেছি, উনি বিগত দিনেও সঠিক কথা বলে গেছে, এখনও বলতেছে। আর একটা ওনাকে সবাই বলে যে উনি কাফ কাফেরের ফ্যাক্টরি খুলে বসেছে, এরকম একটা কথা সবাই বলে। আমার কথা হলো কি, উনি যাদেরকে যাদেরকে এই পর্যন্ত বাংলাদেশে কাফের বলছে, অনেক মানুষ দেখছি তার বিরোধিতা করছে, ঠিক আছে, কিন্তু যাদেরকে কাফের বলছে তারা কখনো আব্বাসী সাহেবরে বলে নাই কোনো কথা, বা তারা চ্যালেঞ্জ ছুটতে আমি দেখি নাই। তো তারা যদি চ্যালেঞ্জ না ছুড়ে, তারা যদি কাফের না হয়, তাহলে আব্বাসী সাহেবের নামে মামলা করতো, ঠিক আছে? আব্বাসীর কাফের ফতোয়া যদি মনে করেন সঠিক না হয়ে বেঠিক হতো, তাহলে আব্বাসের নামে মামলা করতো যে একজন আমার শুধু শুধু কাফের বলছে। তো তারা তো এই দুঃসাহস দেখাইতে পারে নাই। তাহলে শুধু শুধু আব্বাসীর গালাগালি করে কী লাভ? আব্বাসী আব্বাসীর গতিতেই চলবে, ঠিক আছে? কাউরে গালাগালি করে, মিথ্যা গালাগালি করে, মিথ্যা অভিযোগ দিয়ে কারো সম্মান কখনো নষ্ট করা যায় না। আমার দেখা দৃষ্টিতে আব্বাসী সাহেব ভালো লোক, যদিও চশমা দিয়ে দেখেছি আর কি, তো ভালো লোক। আপনারা আব্বাসী সাহেবের কথাগুলো শুনবেন। আর আব্বাসী সাহেবের দরবারেও, ওনার দরবার মনে হয় ঢাকা নারায়ণগঞ্জ কোন জায়গায়, আমি যদি সুযোগ পাই, সেরকম পরিচিত কোনো লোকরে পাই, তাহলে আমি একদিন আব্বাসী সাহেবের ওখানে যাব, নিয়ত আছে, খেয়াল আছে, দেখা যাক, আল্লাহ ভরসা। সে সবাই ভালো থাকেন।